নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে ঠাকুর Sreeramkrishna এর এমন একটি লীলার কথা শোনাব যে লীলা শুনলে আপনারাও চমকে যাবেন, আপনাদেরও গায়ে কাঁটা দেবে যে ঠাকুর কত রকমের অলৌকিক লীলা দেখিয়ে গেছেন। তিনি যে স্বয়ং অবতার তা তিনি তার কর্মের মধ্যে দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন, তিনি দেখিয়ে গেছেন তার জীবন যাপনের মধ্যে দিয়ে। এই লীলার কথা নিজে মুখে বলেছেন স্বয়ং গিরিশচন্দ্র ঘোষ, যিনি ছিলেন একজন বিখ্যাত নট ও নাট্যকার। সেই গিরিশচন্দ্র ঘোষ যিনি স্টার থিয়েটারের কর্ণধার ছিলেন, দোদণ্ড প্রতাপ, মদ খাওয়া, বেশ্যাবাড়ি যাওয়া যার নিত্যদিনের কাজ ছিল। সারা দিন মদ খেয়ে থাকতেন, কিন্তু এত সুন্দর সুন্দর থিয়েটার নাটক লিখতেন এবং মঞ্চস্থ করতেন যা দেখে ঠাকুর Sreeramkrishna পর্যন্ত মুগ্ধ হয়ে গিয়েছিলেন। গিরিশবাবুর চৈতন্য লীলা ঠাকুর Sreeramkrishna এর খুব ভালো লেগেছিল। ঠাকুর গিয়েছিলেন গিরিশবাবুর এই চৈতন্য লীলা দেখতে। ঠাকুর কখনো গিরিশবাবুকে বলেননি মদ খেও না বা বেশ্যাবাড়ি যেও না। ঠাকুর গিরিশবাবুর অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছিলেন। এহেন মানুষটা সম্পূর্ণ বদলে গিয়েছিল ঠাকুরের সংস্পর্শে এসে। গিরিশবাবু ঠাকুরকে কতবার কত অপমান করেছেন, কিন্তু ঠাকুর বারবার গিরিশবাবুর কাছে এসেছেন। কারণ ঠাকুর বলতেন, গিরিশের ৫ শিকে ৫ আনা ভক্তি, গিরিশ আমার ভক্ত ভৈরব। তাই তো ঠাকুর গিরিশবাবুর থেকে বকলমা নিয়েছিলেন। গিরিশবাবু বলতেন, ঠাকুর আমাকে ভালোবেসে বদলে দিয়েছে। ঠাকুরের প্রসঙ্গে গিরিশবাবু বলতেন, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেনি, আমি তার সম্বন্ধে কি বলবো। গিরিশবাবুও ঠাকুরকে খুব ভালোবাসতেন, চেয়েছিলেন তিনি সন্ন্যাস নিতে, কিন্তু ঠাকুর বারণ করেছিলেন এবং বলেছিলেন যে থিয়েটারে লোক শিক্ষে হয়, তুমি যা করছো তাই করো। এবং মা সারদা দেবীও বলেছিলেন, তোমার অনেক কাজ আছে, তুমি যা করছো সেই কাজই করো। এই গিরিশবাবুই ঠাকুরের শেষের দিনগুলোতেও রোজ আসতেন ঠাকুরের কাছে। ঠাকুর যখন কাশীপুর উদ্যান বাটিতে বা শ্যামপুকুর বাটিতে, দক্ষিণেশ্বরে যখন যেখানে ঠাকুর থেকেছেন, গিরিশবাবু এসেছেন ঠাকুরের কাছে। ঠাকুর যেমন গিরিশবাবুকে ভালোবাসতেন, গিরিশবাবুও ঠিক তেমনি ঠাকুরকে ভালোবাসতেন। এই যে দুজনের যে এক সম্পর্ক, এই সম্পর্ক বর্ণনাতীত। তো আজকে যে ঘটনাটা বলবো, সেই ঘটনাটা যখন ঠাকুরের এখন একদম শেষ সময়, ঠাকুর যখন খুবই অসুস্থ, সেই সময়ের একটি অলৌকিক ঘটনা। তো ঘটনাটিতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। গিরিশবাবু বলছেন এক অলৌকিক অভিজ্ঞতার কথা। মাঘ মাস, শীতের রাত। সেদিন ঠাকুরের ব্যাধির খুব বাড়াবাড়ি। সেবকগণ অতুলকে অনুরোধ করলেন রাতে বাগান বাড়িতে বাস করতে। অতুলের ছিল সূক্ষ্ম নারীজ্ঞান। অতুল মানে গিরিশবাবুর ভাই অতুল চন্দ্র ঘোষ। তো তার ছিল সূক্ষ্ম নারীজ্ঞান। গিরিশবাবু বলছেন, অতুল বাড়িতে খাওয়া দাওয়া করে গভীর রাতে কাশীপুর বাগান বাড়িতে পৌঁছেছেন। ঠাকুরের ঘরে সেবক শশীকে ছুটি দিয়ে ধীরে ধীরে ঠাকুরকে হাওয়া করে মশা মাছি তাড়াতে লাগেন অতুল। নিঝুম রাত, ঘরে আলো জ্বলছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের দেহ একটি বালাপোষে ঢাকা। অদূরে সেবক লাটু গভীর সুপ্তিতে মগ্ন। অর্থাৎ ঠাকুর তখন এতটাই অসুস্থ যে তাঁর নড়াচড়ার মতন ক্ষমতাটুকুও নেই। তিনি বিছানায় শুয়ে আছেন এবং তাকে বালাপোষ দিয়ে ঢাকা দিয়ে রাখা হয়েছে। মশা মাছি ইত্যাদি তাড়াচ্ছেন অতুলবাবু। কিছু সময় পর অতুল দেখছেন ঠাকুরের গা থেকে এক উজ্জ্বল কিরণ ফুটে উঠেছে। ঠাকুরের দেহের একদিকে শ্রীকৃষ্ণ আর একদিকে রাধা দৃশ্যমান। ঠাকুরের সর্বাঙ্গে তখন ঝলমলে ঢলঢল সোনার মতন বরণ। ভয়ে অতুলের দেহ থেকে ঘাম ঝরতে লাগল। খানিক পরে সেবক শশী এসে ঠাকুর শ্রীরামকৃষ্ণের দেহ থেকে বালাপোষ সরিয়ে দেন। ঠাকুর পুনরায় স্বাভাবিকভাবেই কথা বলতে থাকেন। পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব গিরিশচন্দ্রের বর্ণনা শুনে কোনো মন্তব্য করলেন না। নিকটে বসেছিলেন গিরিশচন্দ্রের ভাগ্নে। সব শুনে তিনিও ফিক ফিক হাসেন। তথ্যসূত্র মাস্টারমশাইয়ের অপ্রকাশিত ডায়েরি, রামকৃষ্ণের অন্তর্লীলা, দ্বিতীয় খণ্ড। সত্যি অসাধারণ এই সমস্ত ঘটনাগুলো। আমরা যত ঠাকুরের কথা শুনি ততই দেখি ঠাকুরের এই অনন্ত লীলা। ঠাকুর যখন শেষ সময়, তখন একদিন স্বামীজি এসেছেন ঠাকুরের কাছে। তো স্বামীজির মনে তো চিরকালই সংশয়। স্বামীজি তো দেখে নিয়েও আবার পরীক্ষা করছেন যে আত্মারামের কৌটো কি ক্ষমতা আছে, তো ঠাকুরের কি ক্ষমতা আছে, এরকম পরীক্ষা তো সবসময় স্বামীজি করতেন। স্বামীজির মধ্যে একটা সংশয় এসেছে, ঠাকুর কে? স্বামীজি ঠাকুরের কাছে গিয়ে বসেছেন। ঠাকুর অমনি বললেন, এখনও তোর মনে সংশয়? যে ছিল কৃষ্ণ, যে রাম, এই কলিতে সেই রামকৃষ্ণ। ঠাকুর বলে গেলেন যে তিনিই স্বয়ং রামকৃষ্ণ। আবার ঠাকুর রাধাভাবেও দক্ষিণেশ্বরের মন্দিরে সাজতেন, যার জন্যই ঠাকুর বলেন যে আমি রাধার সখী, রাধাভাবে তিনি সখী, আবার তিনি কখনো কৃষ্ণভাবে সাজছেন। তিনি যে একই অঙ্গে তার যে কত লীলা, কত রূপ, সে বলার অপেক্ষা রাখে না। তো সেই জন্যই মথুরবাবু ঠাকুরকে ওই বিভিন্ন গয়না গড়িয়ে দিয়েছিলেন, বিভিন্ন বস্ত্র কিনে দিয়েছিলেন রাধা রূপে সাজবার জন্য। তো ঠাকুরের সেই রাধা কৃষ্ণ রূপ দর্শন করলেন অতুলবাবু। সত্যি ধন্য এই সমস্ত মানুষজন যারা ঠাকুরকে এত সামনে থেকে পেয়েছেন এবং তাদের এই দর্শন হয়েছে। ধন্য গিরিশবাবু, যার জীবনের এত ওঠাপড়া, যার জীবনের যার এত কলঙ্ক ছিল, অত দোদণ্ড প্রতাপ একজন মানুষ, তিনি প্রথম প্রথম ঠাকুরের কাছে আসতেই চাইতেন না। ঠাকুরের কাছে আসলে ঠাকুরকে নানা কটু কথা বলতেন, এমনকি খাবার থেকে তুলে দিয়েছিলেন ঠাকুরকে। কিন্তু সেই মানুষটি ঠাকুরকে তার জীবনে সব অর্পণ করে দিলেন। বললেন, ঠাকুর তুমি আমায় বকলমা নাও। সেই বকলমা নিয়ে ঠাকুর তাকে চালনা করলেন এবং গিরিশবাবুর মন সম্পূর্ণ বদলে গেল, গিরিশবাবুর জীবন সম্পূর্ণ বদলে গেল। ঠাকুরের স্পর্শ যে কি, ঠাকুর যে কি, তা তো আমরা আজ যারা ঠাকুরের অনুরাগী, ঠাকুরকে ভালোবাসি, মাকে ভালোবাসি, তাদেরকে জানাই আমাদের মনের কথা, তারা তো আমরা জানি যে ঠাকুর কিভাবে আমাদেরকে, আমাদের মনকে, আমাদের শরীরকে শুদ্ধ করছেন, পবিত্র করছেন, আমাদের মনকে পবিত্র করছেন, কিভাবে তিনি আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে চলেছেন। আশা করি আপনারাও জানেন, যারা ঠাকুরের শরণাগত, যারা ঠাকুরকে ডাকেন, যারা মাকে স্মরণ করেন, তারা প্রত্যেকেই জানেন ঠাকুর মায়ের কী লীলা। ভাবলে গায়ে কাঁটা দেয়, আজও সূক্ষ্ম শরীরে তারা সেই লীলা করে চলেছেন। খুব ভালো লাগলো, আপনাদেরও আশা করি খুব ভালো লাগলো ঘটনাটা জানতে পেরে। আজকের মতন এখানেই বিদায় নেব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে, ঠাকুরের যে সমস্ত পার্ষদরা প্রত্যক্ষ ঠাকুরকে দেখেছেন, এই সমস্ত সুন্দর সুন্দর ঘটনার সাক্ষী তারা ধন্য, তাদের সকলের চরণে প্রণাম জানাই। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।